বাঙালির আরেকটি প্রিয় খাবারের মধ্যে যার নাম না নিলেই নয়, সেটাই হচ্ছে আমাদের আলু ভাজা। তবে আলু ভাজা তো কম বেশি সকলেরই আমাদের পছন্দের এবং মাঝে মধ্যেই বাড়িতে হয়, তাহলে আবার নতুন করে আলু ভাজার রেসিপি কী হবে এটাই ভাবছেন তো? হ্যাঁ হ্যাঁ জানি, আলু ভাজা প্রায় সবার বাড়িতেই হয়। তবে আজকে আমি শেয়ার করতে চলেছি আমার পছন্দের পোস্ত দিয়ে আলু ভাজার রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে তিনটে মিডিয়াম সাইজের আলুকে ভালো করে ধুয়ে তার খোসাগুলো ছাড়িয়ে নেব এবং তারপরে একটি ছুরি বা বটির সাহায্যে এভাবে পাতলা করে সমস্ত আলুগুলোকে কেটে নেব। সম্পূর্ণ আলুগুলো ভালো করে কাটা হয়ে গেলে একটি বাটির মধ্যে জল নিয়ে সেই জলের মধ্যে আলুগুলোকে ভিজিয়ে রাখবো এবং 2-3 মিনিট ভিজিয়ে রাখার পর সেই আলুগুলোকে আমরা ভালো করে ধুয়ে নেব। এর একটাই কারণ, আলুর মধ্যে স্টার্চ থাকায় সেটা ভালো করে না ধুয়ে ফেললে আলুগুলো ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। এরপর কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন। এরপর তার মধ্যে দিয়ে দিলাম ভালো করে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। এরপর সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এরপর হলুদ সহ সমস্তটা আবার ভালো করে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেম লোয়ে রেখে হালকা হালকা করে সেটা ভেজে নিতে হবে, যাতে করে হলুদের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। এখনই লবণ দিচ্ছি না, লবণটা একটু পরে অ্যাড করব, তার কারণ লবণ দিলে জল ছাড়তে পারে, তাই আলুটা একটু ভেজে নিয়ে তারপর সেখানে অ্যাড করব লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর লবণ সহ সমস্ত আলুটা আবারও ভালো করে নেড়ে চেড়ে আমাদের ভেজে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেম একেবারে লো টু মিডিয়ামে রেখে যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ এভাবে হাতার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আমাদের ভেজে নিতে হবে। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে ঢাকা দিয়েও আলুগুলো সেদ্ধ করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আলুগুলো দেখেই বোঝা যাচ্ছে প্রায় 80 to 85% মতো কুক হয়ে গিয়েছে। এরপর তাতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে পোস্ত। আর এইখানেই তো আসল স্বাদ। এরপর পোস্ত সহ সমস্ত আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে করে পোস্তটাও হালকা একটু ফ্রাই হয়ে যায় এবং আলুগুলোও পুরো পারফেক্টলি কুক হয়ে যায়। ব্যাস 2 মিনিট লো ফ্লেমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলেই রেডি হয়ে গেল আমাদের পোস্ত দিয়ে আলু ভাজা। দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা মুখরোচক হয়েছে এবং এই রান্নাটা বাচ্চা থেকে বড় সবাই পুরো চেটে পুটে খাবে। নিরামিষের দিনে বা গরম ভাত ও ডালের সাথে আলু ভাজার এই রেসিপিটা কিন্তু পুরো জমে যাবে। না বানিয়ে থাকলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe.